অনেকেই আমাদের কাছে আসেন হাতের তালু তীব্র জ্বালাপোড়া এবং এই জ্বালাপোড়া রাতের বেলা প্রচণ্ড বেশি হয়, অনেকে ঘুমাতে পারছেন না। ঠিক এই জাতীয় প্রবলেমে আপনারা যারা ভুগছেন তাদের ক্ষেত্রে যদি আমরা সঠিকভাবে অ্যানালাইসিস করি এবং আপনাদের লক্ষণগুলো বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে এটি অত্যন্ত বেশি সম্ভাবনা থাকে কার্পাল টানেল সিনড্রোম হওয়ার। এবং কার্পাল টানেল সিনড্রোমে যেটা হয় সেটা হচ্ছে আপনার হাতের এইখানে একটি ব্যান্ড থাকে এবং এখানে একটা নার্ভ থাকে। এটি দীর্ঘমেয়াদী প্রেসারে আপনার এই আঙ্গুল, এই আঙ্গুল এবং এই আঙ্গুল, কোনো কোনো সময় এই আঙ্গুলগুলো বোঝা যায় না, পুরো হাতেই জ্বালা পোড়া চলে আসে। এই সকল ক্ষেত্রে যদি আমরা ডায়াবেটিস বা অন্য কোনো সমস্যা থাকে তাহলে এই প্রবলেমগুলো বেড়ে যেতে পারে। একই সাথে আমরা বলবো যে ইন্টারভেনশন চিকিৎসার মাধ্যমে এই নার্ভগুলোকে ডিসেক্ট করা সম্ভব, যেটাকে বলে হাইড্রোডিসেকশন। এটি করার মাধ্যমে আপনার তাৎক্ষণিক জ্বালা পোড়াটা কমে যায় এবং এরপরে দীর্ঘমেয়াদী কিছু হালকা ওষুধ দিলে আপনার ব্যথাটা কিন্তু নিয়ন্ত্রণে আসতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।